বন্ধুরা, এটা হচ্ছে কলার থোর। থোরটাকে ভালো করে ছুলে নিয়ে একটা কিছু বানানোর চেষ্টা করছি, সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কলার থোরটা ভালো করে ছুলে নিই। এবার এটা গোল গোল চাকা চাকা করে কেটে নেব থোরটা। ছুরি বা বটি দিয়ে এটা গোল গোল চাকা চাকা করে কেটে নেব। বেশ এরকম পাতলা পাতলা করে কয়েকটা কেটে নিয়েছি এরকমভাবে। আর এই সুতো থাকলে সুতোটাকে একটু পরিষ্কার করে নেবেন। এইভাবে বেশ কয়েকটা আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে সামান্য হলুদ মাখিয়ে দিচ্ছি, কালো হয়ে যায় তো সেই জন্য একটু হলুদ মাখিয়ে নেব। একটু হলুদ মাখিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা আর রসুন বেটে নেব।
এবার একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেসন।
বেসন দিলাম, এরপর দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা 2 টেবিল স্পুন মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দেব রসুন আর লঙ্কা বাটাটা। এবার দিয়ে দেবো একটু কালো জিরে। বেশি ঝাল খেতে চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন।
এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
আমি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারটা রেডি করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আচ্ছা, এইগুলো এটার মধ্যে একটু দিয়ে দেবো, ব্যাটারটার মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো।
একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও ঠিক এইভাবে লাল লাল করে ফ্রাই করে নেব।
বন্ধুরা, এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে দেব, কারণ এর আগে আমি এই রান্নাটা কোনোদিন করিনি। হঠাৎ আমার মাথায় এলো যে থোড়ের তো অনেক কিছুই খায়, তাহলে এইভাবে একটু বড়া বানিয়ে দেখি না কেমন হয়। দেখুন বড়াগুলো রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ছড়িয়ে নিতে হবে। রেডি হয়ে গেল কলার থোরের বড়া। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু, আর এইভাবে বড়া খেয়েছেন কিনা সেটাও জানাবেন। দেখুন একদম মচমচে, একটু খেয়ে দেখি তারপর বলবো আপনাদের। বন্ধুরা, কলার থোরের বড়া কিন্তু দারুণ হয়েছে, বিশ্বাস করুন আপনারাও বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন, দারুণ খেতে হয়েছে।
এটা এত ভালো খেতে হবে আমি নিজেও ভাবতে পারিনি।